হেই গাইস, আসসালামু আলাইকুম। দেখতেই পাচ্ছেন আপনারা ছোট ছোট এই পিচ্ছিরা গ্রামের সেই ঐতিহ্যবাহী কুতকুত খেলা গুটি দিয়ে দুজন মিলে প্রতিযোগিতা লেগেছে। অবশ্যই আপনারা পুরো ভিডিওটি দেখে যাবেন। ভিডিওটি দেখে থাকলে, আগে কখনো দেখে থাকলে অবশ্যই আপনাদের ভালো লাগবে আশা করি। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, এরকম ভিডিও দেখলে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। এরকম যদি ভিডিও আরও চান আপনারা, অবশ্যই আমি আপনাদের জন্য ভিডিও বানিয়ে নিয়ে আসব। আর আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আপনারা এই ভিডিওটা পুরোটা দেখে যাবেন। এরকম ভিডিও আপনারা কি কখনো দেখেছিলেন? অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন এই পিচ্চি বাবুরা কিভাবে খেলে। তাদের দুইজনের প্রতিযোগিতা দিয়েছি, যারা জিতবে তাদের জন্য একটা পুরস্কার আছে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।